Ice.
আব্বা, এটা কি ব্যথা পাওয়ার জন্য?
No, no, no.
ব্যথা নেই পান।
It's all I spice.
বিসমিল্লাহ, আ করো, কেন?
Papa guy.
এ আয়সা এসে দেয়, রাহান এসে দেয়, বসো।
No, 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 no.
আমি কিন্তু আর খাওয়াই দিব না। তাড়াতাড়ি আসো, বিরিয়ানি শেষ হয়ে গেলে কি খাইবা? তাড়াতাড়ি আসো।
Um.
একবারের কাম দশ বারে করে। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি রাবেয়া নূর দুবাই থেকে চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে। আশা করছি ভিডিওটা ভালো লাগবে, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো ওদের এখন biryani খাইয়ে দিচ্ছি।
I want, I want T V sound.
না এখন না, এখন না, এখন না, পরে পরে খাবার খাওয়াইছে। তো ওদের খাওয়াচ্ছি বিরিয়ানি, এটা ইফতারের সময় আনা হয়েছে। না আজকে ইফতার কি করছি আপনাদের সাথে শেয়ার করবো, একদম শর্টকাট অল্প সময়ের ভিতরে।
Bye.
Spicy drink water, bring water, water বোতল যাও নিয়ে আসো, নিয়ে আসো। রাফির জন্য নিছি দই, যাও নিয়ে আসো। এখন এটা খাইয়ে দিচ্ছি, খেতেই চায় না। কত ঝামেলা বাচ্চাদের নিয়ে জানেন না। ওই তো ওয়াটার আনতে চাইছো, ওয়াটার নিয়ে এখানে বসো, এখানে বসো। এ রাহিম বসো, এখানে বসো, সিট ডাউন করো, নাহলে মাইক দিব কিন্তু আম্মু। সিট ডাউন করো। আপনি এমন করেন কেন? আপনি এমন করেন কেন? আপনি এমন করেন কেন? আপনি উনি শোষা, আর ইনি খালি আমারে জ্বালায়। বসেন।
This, this, this one, this, this.
Okay nice, হ্যাঁ গামি বড় ফাইট করে small brother two, no fighting, nobody fighting.
No, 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 No.
Ayesha Raihan Rahim no fighting. Love.
My big body. This is
পিঠা বেটির ছেলে থাকলে, দুই ভাই থাকলে ঘরের ভিতরে অশান্তি শেষ নেই। ধরে না আম্মু আয়,
and body.
আমার জানটা শেষ অর্ধেক, পরে দেওয়া হইব। এখন এখানে বসো, বসে খায়া নাও, খায়া নাও, খায়া নাও।
More, more, boo, boo, boo.
ওকে আসলে খাইয়া নাও। আয়শা তুমি কই গেছো? এখানে আসো,
No,
playing পরে করো।
no problem.
ওকে এখন খাইয়া নিক, খাইয়া নাও, একটু ঝাল না, নাও এদিকে নাও। তো ইয়ে কমাই দিছি, ধরো চিকেন খাইয়া নাও। খাইয়া পেটটা ভরে ফেলালে আম্মুর ঝামেলা নাই, আম্মু আবার আনতে হইব, আজকে আবার রান্না বাড়া করতে হবে। আসলে আমি বেশি কি করি, একদিন রান্না করলে আরেকদিন করি না, মানে দুই দিনের রান্না একবারে করে ফেলি একটু বাড়িয়ে, বা কখনো ভাজা পোড়া এমনি সেমনি চালিয়ে দেই। আমি এখন ইদানিং তো বেশি বাহিরের খাবার হচ্ছে, রোজার মাস তো রান্না করতে পারি না, আপনার বুঝে নিতে একটু সবকিছু একটু বেশি থাকে, বেশি হয়ে যায়।
My T V no sound.
আব্বু এমন করো না, এখন একটু বিরিয়ানিটা বেশি খাওয়া হইতেছে ইদানিং।
T V need talking.
আচ্ছা অল্প একটু পরে টকিং করবো টিভি। না পানি খাও, পানি খাও আর খাও, পেটটা ভরে ফেলাও।
What? What did you? What? Did you working? Uh, what are you doing?
কালকে রাত্রে ডিম ভুনা করছে, একদম সেহরির আগে আগে ডিম ভুনা করে ভাত খেয়েছি গতকালকে, কারণ টাইম ছিল না, একদম টাইম ছিল না রান্না বাড়া করার।
Hey.
আর সত্যি কথা শরীরটা ভালোই লাগে না, দুই দিন তিন দিন পর পর রোজার মাস আসার পর থেকেই বেশি অসুস্থ হচ্ছি। মানে এই যে সারাদিন রোজা রেখে ক্লান্ত হয়ে তারপরে যে আপনার বুট মুড়ি এটা সেটা খাওয়া হয় তেলের জিনিস, আর ওয়েটটাও বেড়ে যাচ্ছে। ওয়েটটা এখন কমাতে হবে, ওটার পিছিয়ে আবার লাগতে হবে। ঈদটা চলে যাক তারপর ইনশাল্লাহ রোজাটা শেষ হোক,
T V no sound.
কারণ এখন তো বেশি চিনি আইটেম খাওয়া হচ্ছে। নাও আব্বু তুমি ফিনিশ করো, আমি দিমু। আসো এদিকে আসো, ফিনিশ করো, আগে ফিনিশ করো।
Hey.
আব্বা আমার ময়না পাখি। অনেক আপু ভাইয়েরা আমাকে প্রশ্ন করছেন আপু দুবাইয়ের ভিসা খোলা আছে কিনা একটু জানাবেন। হ্যাঁ, দুবাইয়ের ভিসা খোলা আছে এবং অনেক ভিসা বন্ধ। মেন ভিসা যেটা সেটা বন্ধ, বা ভিজিটে আসা বা আপনার লেবার ভিসা এগুলা কিন্তু বন্ধ। হ্যাঁ, ফ্যামিলিদের ভিসা কিছু খোলা আছে, যারা মানে এখানে হাজব্যান্ড থাকতে হবে তো ওয়াইফকে আনতে পারবে, বা বাবা থাকলে ছেলেকে আনতে পারবে, বা ছেলে থাকলে বাবাকে আনতে পারবে, বা ভাই ভাইকে আনতে পারবে। এই বিষয়গুলো খোলা আছে বা অনেক কম বের হচ্ছে, তাও আমি ক্লিয়ার করে দেই, আপনারা কাউকে অযথা টাকা দিবেন না। যখন ভিসা অ্যাভেলেবেল খোলা হবে তখন অবশ্যই কমেন্ট করে আমি ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দিব। এখন আপাতত ভিসা বন্ধ দুবাইয়ের। তো এই বিষয়টা আপনারা অনেকে আমাকে বারবার প্রশ্ন করছেন, তার জন্য কিন্তু আজকে রিপ্লাই দিয়ে দিলাম। আশা করছি বুঝতে পেরেছেন। আর এদিক দিয়ে তো বাচ্চাদের খাবার খাইয়ে নিচ্ছি। আর যেটা বলতে চাচ্ছি, আবার এরকম না যে ফ্যামিলি ভিসা যেগুলো খোলা আছে যে হাজব্যান্ড ওয়াইফ একসাথে আসতে চাচ্ছে, ওই ভিসাগুলো কিন্তু বন্ধ।
ঠিক আছে, আশা করছি বুঝতে পারছেন। আর এখানে রাফির জন্য নিয়ে নিচ্ছি দই, ওকে দই খাওয়াবো চিনি দিয়ে। দেখুন সুন্দর করে একটু হালকা চিনি দিয়েছি, তাহলে একটু ভালো লাগবে। এদিক দিয়ে আমি খাবারটা খেয়ে নিচ্ছি, দইটা একটু নর্মাল হলে তারপরে, কারণ ফ্রিজ থেকে নিয়ে সাথে সাথে খাওয়াবো না। আর এদিক দিয়ে আমিও কিন্তু বিরিয়ানিগুলো খেয়ে নিচ্ছি। আসলে বাচ্চাদের নিয়ে অনেক যায় ঝামেলা হয়, বাচ্চারা অনেক দুষ্টুমি করে, অনেক শয়তানি করে, তারপরে কিন্তু এভাবে করে সময় পার করতে হয়। আলহামদুলিল্লাহ এই সময়গুলো আমি এনজয় করি। হয়তো এই ভিডিওগুলো একবার দেখলে আমার বাচ্চারা বড় হয়ে গেলে তখন আমি অনেক বেশি এনজয় করবো আলহামদুলিল্লাহ। এখন ওকে দই খাইয়ে দিচ্ছি, আপনারাও চাইলে কিন্তু বাচ্চাদের দই খাওয়াতে পারেন, টক দই যেটা সেটা খাওয়াতে পারেন, মিষ্টি দই না, কিন্তু অনেক ভালো। এখানে আয়শাকে একটু খাইয়ে দিচ্ছি, রাহিমকে দিয়েছিলাম, ও খাচ্ছে না। তো রাহিমও খায় কিন্তু রায়হান খেতে চায় না, রায়হান একদমই খায় না। তো আজকে রাহিমও খাচ্ছিল না, তো আয়শা খাচ্ছে আর রাফিকে খাইয়ে দিছি। তো আমি প্রতিদিন এক টাইম রাফিকে দই দেওয়ার চেষ্টা করি। আর আপনারা যারা আরব আমিরাতে আছেন তারা কিন্তু অবশ্যই দিতে পারেন টক দই, যে কোনো কোম্পানির, আলমারায়, আলরাবি যেটাই হোক। আর এখানে আমি সেরির জন্য খাবার বসিয়ে দিচ্ছি। আজকে রান্না করব রুই মাছ দিয়ে, বেগুন দিয়ে, সিম দিয়ে, আলু দিয়ে, নতুন আলু দিয়ে। তো আজকে এটা রান্না করব। হয়তো শীত চলে গেছে, দেশে এখন পাওয়া যায় কিনা কমেন্ট করে আমাকে জানাবেন। বেগুন সিম, বেগুন তো পাওয়া যাবে, বাট সিম পাওয়া যায় কিনা সেটা কমেন্ট করে জানাবেন। এই তো সুন্দর করে মশলাটা কষিয়ে বেগুনটা আমি দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন সিম, বেগুন, আলু। এখানে দুই রকমের আলু, একটা গোল লাল আলুর ভিতরে আরেকটা হলো নতুন আলু, দুইটাই আমি দিয়ে এখন সুন্দর করে কষিয়ে নিব, কারণ এখন সেরি রান্না করব। আসলে এভাবে তরকারি খেতে আমার কাছে খুবই ভালো লাগে মিক্স। আমি ফুলকপিও দিই মাঝে মাঝে, ফুলকপি, সিম, আলু, মূলা সব মিক্স করে আমি রান্না করি, খুবই ভালো লাগে খেতে। কার কার এরকম মিক্স সবজি মাছ দিয়ে রান্না করে খেতে ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবেন। আর এখানে মাছগুলো ভেজে নিচ্ছি, বাচ্চারাও আসলে কান্নাকাটি করে, দুষ্টুমি করে, তো ওগুলো নিয়ে সব মিলিয়ে কিন্তু অনেক ঝামেলা থাকে। ওদের তো ইফতারির পরে বিরিয়ানি খাইয়ে নিয়েছিলাম, ইফতারির বিরিয়ানিগুলা। তো যাই হোক, এই তো দেখতেই পাচ্ছেন মাছগুলো সুন্দর করে এখন ভেজে নিব। ভাজার পরে আর কি তরকারিতে দিয়ে দিব। তরকারিটা কিন্তু মোটামুটি কষানো হয়ে গেছে, আমি কিন্তু জাল মিডিয়াম করে কষাচ্ছি, একদম কম না, একদম বাড়তি জালও না। তো এই তো তরকারিটা মোটামুটি মাশাআল্লাহ করে খুব সুন্দর কষানো হয়ে গেছে, কালার দেখে কিন্তু বুঝতে পারছেন, এবং মজে গেছে তরকারিটা, দেখা যাচ্ছে, আপনারা তো অবশ্যই বুঝতে পারছেন। যাই হোক, এখন তরকারিতে পানি দিয়ে দিব। পানি দিয়ে তারপরে সুন্দর করে মাছগুলো দিয়ে দিব, কারণ বাচ্চা নিয়ে রান্না বাড়া করা একটু ঝামেলাই হয়, তারপরে তো রান্না করে খেতে হবে, সবসময় বাহিরের খাবার কিন্তু ঠিক না। আর আমার বাচ্চারা এরকম খাবার পছন্দ করে। আর এই যে মরিচ দেখতে পাচ্ছেন, আমি কিন্তু কাশ্মীরি মরিচ ইউজ করি, যে কারণে বাচ্চাদের কোনো সমস্যা হয় না, কারণ একটু কালার না হলে না খেতে ভালো লাগে না। আমার মতো কালার প্রেমিক কে কে অবশ্যই জানাবেন তরকারির। আমি কিন্তু তরকারিতে কালার হলে একটু আমার থেকে ভালোই লাগে, না হলে কিন্তু আমার থেকে খেতে তেমন একটা ভালো লাগে না। তো তার জন্য কিন্তু আমি একটু কালার করি, তার জন্য আমি কাশ্মীরি মরিচের গুঁড়ো ইউজ করি, একদমই ঝাল নেই, রাফিও খেতে পারবে, মানে একদমই ঝাল নেই বললেই চলে। কিন্তু মরিচের গুঁড়ো আমি ইউজ করি, বাট কাশ্মীরি। কাঁচা মরিচ ইউজ করি না আমি।
খুব কম। কাঁচামরিচ আনলেও দেখা যায় পচে যায়। এখনও ফ্রিজে অনেক কাঁচামরিচ, কিন্তু আমি ইউজ করি না। এদিক দিয়ে আপনাদের ভাইয়া ফ্রেশ দুধ নিয়ে আসছে বাচ্চাদের জন্য। দেখি কি আনছে ড্যাডি। হুম, ইয়ামি। যাই হোক, আমার তরকারিটা রান্না হয়ে গেছে মাশাআল্লাহ। এখন আমি ভাত খাবো। আমি একবারে সেরি খেয়ে ফেলবো এখন, কারণ বিরিয়ানি তো খেয়েছিলাম রাত্রে, তো এখন সেরি খেয়ে নিচ্ছি। আর সেরিতে তো দেখতেই পাচ্ছেন খুব মজাদার তরকারি, সিম আলু টমেটো, সরি সিম আলু বেগুন, টমেটো ইউজ করি নাই সরি, সিম আলু বেগুন আর রুই মাছ দিয়ে রান্না করছে। আসলে খেতে অনেক মজা হয়েছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আর কে কে সিম আলু ঘুম থেকে উঠেই বাইরে নিয়ে টানাটানি করতেছে, করে ক্লান্ত হয়ে ওদিকে গিয়ে পড়ছে। এই যে এই ছোটকে সবাই আদর করে মাশাআল্লাহ। ঘুম থেকে উঠে ও একটা খেলার পুতুল হয়ে যায়। যাই হোক আলহামদুলিল্লাহ। তো আজকে ইফতারির জন্য আমি রান্না করে নিচ্ছি সেমাই, কারণ ওর আব্বু তো বিরিয়ানি নিয়ে আসবে, তো আমি সেমাই রান্না করে নিচ্ছি। তো সেমাইটা হলো শেরিয়া দিয়ে আরবি, খুবই মজা হয় খেতে। আমি একদম ঘন করে রান্না করছি, বাচ্চারাও খেতে পারবে, রাহিমও খেতে পারবে, আয়েশাও খেতে পারবে, রাফিও খেতে পারবে। মেয়ে মানুষ সবসময় মার কাজে আসে। দেখুন ছোট ভাইকে কি সুন্দর করে ধরে বসে আছে, আর ওই দেখুন ওই দুই দুষ্টু বসে আছে একা একা। আসলে না, সত্যি বলি, রায়হান কুলে নিছে, তো এখন আয়শা বলতেছে আমিও কুলে নিব। রাহিমও নেয় মাশাআল্লাহ করে, সবাই কিন্তু ওকে কুলে নেয়, অনেক আদর করে। একজন নিলে তো কারাকারি লেগে যায়। খাওয়া শেষ করছো? আমরা ইফতারি করছি, তো জিলাপি ছিল ওইটা দিচ্ছি, খাচ্ছে। জিলাপিটা আমি পছন্দ করি বিশেষ করে। আপু এটা শেষ করো।